একবার এক গ্রামে রমেশ নামের একজন কৃষক বসবাস করত। রমেশ ছিল খুব সাধারণ একজন মানুষ, তবে তার এক অদ্ভুত অভ্যাস ছিল। কোনো কিছুতে ব্যর্থ হলে বা হতাশ হলে সে বলতো, মানুষ এমনিতেই কিছু করে না, একটা কারণ তো থাকেই। শুধু কারণটা বুঝে নিতে হবে। প্রথম পর্ব, কঠিন সময়। রমেশের ক্ষেতের ধান বারবার শুকিয়ে যাচ্ছিল। বৃষ্টি হচ্ছিল না, আর জলসেচের ব্যবস্থা করার মতো তার পয়সাও ছিল না। গ্রামের সবাই তাকে বলছিল, তুই এই ফসলের পেছনে সময় নষ্ট করিস কেন? অন্য কিছু কর। কিন্তু রমেশ থেমে থাকেনি। সে প্রতিদিন সকালে উঠে ক্ষেতের পাশে বসে থাকত, মাটি দেখত, আকাশ দেখত, আর নিজের মনে বলতো, হতটা ধরে রাখতে হবে, কারণটা খুঁজে বের করতে হবে। দ্বিতীয় পর্ব, উপায় খোঁজা। একদিন রমেশ বাজারে গিয়েছিল কিছু বীজ কিনতে। সেখানে সে এক বৃদ্ধ লোকের সঙ্গে দেখা করে। লোকটি রমেশকে বলল, তোর ক্ষেত শুকিয়ে যাচ্ছে, কারণ মাটির নিচে জল নেই। কিন্তু যদি তুই একটি ছোট পুকুর খনন করিস, তাহলে তোর সমস্যার সমাধান হবে। রমেশ গ্রামে ফিরে এসে তার সামান্য জমির এক কোণে পুকুর খনন শুরু করলো। গ্রামের মানুষ তাকে নিয়ে হাসাহাসি করল, বলল, এত কষ্ট করে কি হবে, আবার যদি ব্যর্থ হস? কিন্তু রমেশ নিজের বিশ্বাসে অটল ছিল। সে প্রতিদিন একটু একটু করে পুকুর খনন করত আর বলতো, হতটা ধরে রাখো, কারণ একটা নিশ্চয় আছে, এই পরিশ্রম বিফলে যাবে না। তৃতীয় পর্ব, সাফল্যের দিন। কয়েক মাস পরে পুকুর খনন শেষ হলো, আর একদিন প্রচণ্ড বৃষ্টি হলো। পুকুরটা পানিতে ভরে গেল। রমেশ সেই পানিতে ক্ষেত সেচ দিল। তার ফসল এবার দারুণভাবে ফলন। গ্রামে সে প্রথমবার সবচেয়ে বেশি ধান উৎপন্ন করল। গ্রামের লোকেরা এবার রমেশকে দেখে অবাক হয়ে বলল, তুই তো আমাদের ভুল প্রমাণ করলি। আমরা তোর ধৈর্যের কথা আগে বুঝতে পারিনি। রমেশ মুচকি হেসে বলল, মানুষ এমনিতেই কিছু করে না, একটা কারণ থাকে। শুধু সেই কারণটা খুঁজে বের করতে হয় আর নিজের চেষ্টা ধরে রাখতে হয়।